তো
বেগুন লাগাইছি পনেরো দুই বিঘা।
আচ্ছা
কেবল উঠতেছে আর কি।
বাজারের দাম
বাজারের দাম পনেরো ষোলোশো মন টাকা মন।
কীরকম ফলন হচ্ছে?
এ বিঘা প্রতি মনে করেন হলে পরে দশ বারো মন করে হয়।
লাভ কেমন?
লাভ আছে।
বাজারে এখন দাম চাহিদা কেমন কি অবস্থা?
বাজারের চাহিদা এখন খুব ভালো।
এরকম
বাজারে এখন কোনো সবজির দাম কমে বাগানের দাম এখন হলে ইস্পাহানি মালতি।
আচ্ছা
বিঘায় কত মন ফলন হয়?
বিঘা করছে দশ বারো মন করে ফলন হয়। সপ্তাহে মনে করেন তুললে পরে পনেরো ষোলো মন করে ওঠে। ওই মনে করেন দুই দিন তোলা লাগে।
বাজারে এখন দাম পাচ্ছেন কত কেমন?
এখন বাজারে দাম পাচ্ছে পনেরো ষোলোশো।
টাকা মন?
হ্যাঁ।
মনে করেন সপ্তাহে যদি পনেরো মনে হয়তো পোষাই আমারে।
কেমন?
মনে করেন সপ্তাহে দুই দিন তোলা লাগে বাগুন।
আচ্ছা ফলন?
পনেরো তো পনেরো দশ থেকে পনেরো মন করে বাগুন হয় সব।
লাভ কেমন?
লাভ ভালোই।
অন্য অন্য ফসলের থেকে কেমন লাভ?
অন্য অন্য ফসল তো আমার বাগান হলে পরে ভালোই লাভ।
আচ্ছা এখন আপনারা কীরকম ফলন পাচ্ছেন আর বাজারের দাম কেমন আছে এতে আপনাদের কেমন আয় হতে?
এখন মনে হয় তোলা ধরছি কেবল পনেরোশো ষোলোশো এই বাজার।